স্প্যাগেটি নামটা শুনলেই জিভে জল চলে আসে। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এটা পছন্দের তালিকায়, কিন্তু কেউ কেউ ডায়েটে থাকার কারণে খেতে সাহস করেন না। তাহলে আজকে হেলদি উপকরণ দিয়ে ইজি টু মেক করে জিরো অয়েলে টেন মিনিটসে হোমমেড একটা স্প্যাগেটির রেসিপি। উৎপত্তি চীনের প্রাচীন নুডলস থেকে এটা ব্যবহৃত হয়। এর মধ্যে ব্যবহৃত হয় বিভিন্ন ধরনের সস, মাংস, সবজি, এছাড়া অন্যান্য খাবার। কিন্তু এটা একটা হেলদি ফুড। এর মধ্যে আছে good source of carbohydrate, protein, iron, vitamin B, এবং এটা যদি হোল গ্রেন হয় তাহলে আরও ভালো। চলুন তাহলে আজকে আপনাদের জন্য একটা মিক্সড স্প্যাগেটির রেসিপি তৈরি করা যাক। শিল্পের শিল্পতে আপনাদের স্বাগত জানাই। আমি এখানে প্রথমে স্প্যাগেটিগুলোকে একটু গরম জলে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তারপর এখানে বাকি কাজগুলো সেরে ফেলা যাক। আর কি, কড়াইতে এক চামচ মতো তেল, আপনারা তো জানেনই আমি এক চামচের বেশি যাই না। তার মধ্যে একটু নুন দিয়ে তেলটা গরম হলে আগে থেকে কেটে রাখা রসুন কুচি, বেশি না, পাঁচ থেকে ছ কোয়া মতো রসুন একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে একটা গোটা পেঁয়াজ আমরা ভাজতে দিয়ে দেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে একটু লাল লাল হালকা ভাজা হয়ে এলেই আমরা এখানে পেঁয়াজটা মিশিয়ে দেব। আমি যেহেতু এখানে স্প্যাগেটি ব্যবহার করছি তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি যা যা বাড়িতে ভেজিটেবলস ছিল সব, প্লাস আড়াইশো গ্রাম পরিমাণ চিকেন। আপনারা যদি চিকেনটা অ্যাভয়েড করে শুধু ভেজ বানাতে চান তাহলে এই সবজিগুলো দিয়েও ব্যবহার করতে পারেন। কিছুটা পরিমাণ গাজর, ক্যাপসিকাম আর এক এক থেকে দুটো লঙ্কার কুচি আর একটুখানি বাঁধাকপি। এই সব সবজিগুলোকে আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। দু তিন মিনিট নাড়াচাড়া করলেই দেখবেন ভাজা ভাজা হয়ে এসছে। তারপর আমি এর মধ্যে অ্যাড করছি এক চামচ পরিমাণ সয়া সস। আপনারা যদি সয়া সসটা না ব্যবহার করতে চান সেক্ষেত্রে নাও দিতে পারেন। এবার আগে থেকে যে চিকেনের ব্রেস্ট পিসটা আমরা ছোট করে কেটে রেখেছিলাম সেই ব্রেস্ট পিসটা এর মধ্যে দিয়ে দেব। চেষ্টা করবেন চিকেনটা এখানে বোনলেস ব্যবহার করতে। এবার যাবে কিছু বেসিক মশলা, এক চা চামচ মতো নুন, যেরকম ঝাল খান সেই হিসেবে লঙ্কা গুঁড়ো আর এক চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো।
দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে নাড়াচাড়া করলেই দেখতে পাবেন চিকেনটা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো ডিম। আমি এখানে একই পাত্রেই ডিমটা দিয়ে দিলাম। আপনারা যদি ডিমটা আলাদাভাবে ভেজে এর মধ্যে মেশাতে চান সেক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। আমি এখানে চটজলদি বানানোর জন্য সেই একই পাত্রের মধ্যে চিকেনগুলো একটু সাইড করে, চিকেন আর ভেজিটেবলগুলো সাইড করে ডিমটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর ডিমটাকে এর সাথে মিশিয়ে দেবো। দু থেকে তিন মিনিট রাখলেই দেখবেন ডিমটা ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার এই ডিমটাকে এর মধ্যে মিশিয়ে দেব। আচ্ছা, আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আর আমার ভিডিওগুলোকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার জন্য। এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আগে থেকে যে স্প্যাগেটিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই স্প্যাগেটিটা জল ঝরিয়ে এর মধ্যে মিশিয়ে দেব। আমি এখানে পঞ্চাশটা দুজনের কোয়ান্টিটির বানাচ্ছি, তো পঞ্চাশটা স্ট্র্যান্ড ইউজ করেছি। তো আপনারা যতটা বানাচ্ছেন সেই হিসেবে পরিমাণ মতো ব্যবহার করতে পারেন। এবার মেন ইনগ্রিডিয়েন্টস, একটা শেজওয়ান সস আর টমেটো সস দুটো দিয়ে মিক্স করে আমি একটা সস তৈরি করেছিলাম, সেই সসটা এর মধ্যে আমি মিশিয়ে দিলাম। ব্যাস, একটু নেড়ে চেড়ে নিলেই আপনাদের স্প্যাগেটি গরম গরম পরিবেশন করুন।